বিসমিল্লাহির রহমানির রহিম। তো গত ক্লাসে আমরা দেখছিলাম হচ্ছে বাফার দ্রবণের প্রাথমিক কথাবার্তা প্রথমের অংশটুকু। তো আজকের এই ক্লাসে আমরা দেখব হচ্ছে বাফার দ্রবণের ক্রিয়া কৌশল বা একটি বিক্রিয়ার মধ্যে বা একটি দ্রবণে বাফার দ্রবণ বা বাফার ক্রিয়া কিভাবে সংগঠিত হয়। তো আমরা কথা না বাইরে শুরু করছি বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। তো হচ্ছে আমরা দেখি হচ্ছে ক্রিয়া কৌশল, বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, বাফার বাফার দ্রবণের বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। প্রথমে আমরা দেখব হচ্ছে অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, অম্লীয় অম্লীয়। তো আমরা অম্লীয় বাফার দ্রবণ হিসাবে যে উদাহরণটা সর্বদা বিবেচনা করা হয় সেটা হচ্ছে যে C H three C O O H বা হচ্ছে ইথানোয়িক অ্যাসিডের সঙ্গে আমরা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইড যে কোনো একটা দেওয়ার পরে এখান থেকে উৎপন্ন হবে হলো sodium ethanoate C H three C O N A plus হচ্ছে প্লাস হচ্ছে পানি প্লাস হচ্ছে পানি। তো এখন যেহেতু এটা অম্লীয় বাফার দ্রবণ সেহেতু আমাদের নিতে হবে দুর্বল অম্ল, এটা হলো দুর্বল দুর্বল অম্ল নিতে হবে আমাদের হচ্ছে অধিক পরিমাণ অধিক পরিমাণ এবং তারপরে কম পরিমাণ নিতে হবে তীব্র, কম পরিমাণ নিতে হবে তীব্র। আমরা যদি সেভেন্টি ফাইভ নিই তাহলে এটা নিলাম হচ্ছে আমরা ফিফটি এম এল নিলাম। তাহলে এটা কি, এটা হচ্ছে দুর্বল অম্ল, দুর্বল অম্ল অধিক পরিমাণ নিতে হবে এবং হচ্ছে তীব্র ক্ষার, দুর্বল অম্ল দুর্বল অম্ল এবং তীব্র ক্ষারের বিক্রিয়ায় আমাদের হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ তৈরি হয়। তো অম্লীয় বাফার দ্রবণ আমরা এটা হচ্ছে অবশ্যই বেশি নিতে হবে, এরকম নিতে হবে। তো এখন এখন যখন বিক্রিয়াটা হবে তখন কি হবে, তখন এই তীব্র তীব্র যেই ক্ষার তীব্র যেই ক্ষার এই ক্ষার হচ্ছে এর সঙ্গে বিক্রিয়া করে এই ক্ষারটা শেষ হয়ে যাবে এবং এই ক্ষারের সমপরিমাণ সমপরিমাণ হচ্ছে ওই এই অম্লের লবণ তৈরি হবে, পঞ্চাশ এম এল পঞ্চাশ এম এল ইয়া উৎপন্ন হবে সোডিয়াম ইথানল বা এই এই হচ্ছে অম্লের লবণ তৈরি হবে, লবণ তৈরি হবে। প্লাস এখানে তো আমি এনে লিখে রাখছি, এটা তো হচ্ছে পানি, এখানকার এই অংশ আর এখানকার এই অংশ মিলে এখানে তৈরি হবে হচ্ছে পানি। এই হচ্ছে মূলত কথা। তো হচ্ছে যখন এটা বিক্রিয়া হচ্ছে, তো এটা হচ্ছে আমাদের বিক্রিয়ার পাত্র, বিক্রিয়া পাত্র। তো বিক্রিয়ার পাত্রের মধ্যে বিক্রিয়া হচ্ছে, তো বিক্রিয়া হচ্ছে। তো এখন যে এই যে বিক্রিয়া হয়েছে, বিক্রিয়া হওয়ার পরে এখন পাত্রের ভিতরে অবশিষ্ট কি, পাত্রের ভিতরে এখান থেকে অবশিষ্ট হচ্ছে তোমার পঁচিশ এম এল ইথানোয়িক অ্যাসিড আছে, আর হচ্ছে এই এটা তৈরি হয়ে আছে এই অংশটা কিন্তু শেষ। তো এখন এই পাত্রের ভিতরে আছে কি, এই অংশটুকু এর অবশিষ্ট এখানে পঁচিশ এম এল আছে, আর তৈরি হওয়ার ফলে এখান থেকে তো পঞ্চাশ এম এল তৈরি হয়, এই অংশটুকু এখানে আছে আর পানি আছে, আর এটা কিন্তু বিক্রিয়া করে শেষ। তো এখন এই যে আমরা হচ্ছে C H three C H three C O H বা এখানকার অবশিষ্ট অংশটুকু এটা কিন্তু দুর্বল, এটা হচ্ছে আংশিক বিয়োজিত থাকবে। তো এখানে আমরা এই চিহ্নটা ব্যবহার করবো, এই চিহ্নটা মানে বোঝাচ্ছে হচ্ছে আংশিক বিয়োজিত আছে বা বিয়োজিত হচ্ছে। তো এখন এখান থেকে যদি এটা ভাঙে তাহলে এভাবে ভাঙবে C H three C H three C O O minus plus হচ্ছে প্লাস, আর এই অংশটা এই অংশ এই অংশটা কিন্তু এইভাবে ভাঙবে C H three C H three C O N A, এটা হচ্ছে তীব্র লবণ। তো এখান থেকে ভেঙে উৎপন্ন হবে হচ্ছে C H three C O O minus plus হচ্ছে সোডিয়াম প্লাস। তো এই অংশটা হচ্ছে সময়ায়ন কোষ, তো সমায়নের কোনো আমার দরকার এখানে নাই। তো এখন আমরা দেখবো যে হচ্ছে যে আমরা যদি অম্ল বা ক্ষার যোগ করি তাহলে কিভাবে এই দ্রবণে পিএইচ অপরিবর্তিত থাকে। তো পিএইচ মানে কি? পিএইচ মানে হচ্ছে পাওয়ার অফ হাইড্রোজেন আয়ন। তো হাইড্রোজেন আয়নের যদি যেই হচ্ছে তারতম্য না ঘটে তাহলে তো সেখানে পিএইচ কোনো পরিবর্তন ঘটবে না। তো আমরা এখন দেখি যে হচ্ছে যে আমরা প্রথমে যদি আমরা হাইড্রোজেন আয়ন যোগ করি, প্রথমে হচ্ছে হাইড্রোজেন আয়ন যোগ করলে হাইড্রোজেন আয়ন যোগ করলে হাইড্রোজেন আয়ন যোগ করলে বা যোগ করা হলে, তো এখন এই দ্রবণের মধ্যে যদি আমি এই দ্রবণের মধ্যে যদি আমি হাইড্রোজেন আয়ন যুক্ত করি হাইড্রোজেন আয়ন যুক্ত করি তাহলে এই হাইড্রোজেন আয়নটা এখন এই অংশের সাথে যুক্ত হবে, এই এই অংশের সাথে যুক্ত হবে, এই অংশের সাথে যুক্ত হবে। তো এই অংশের সাথে যুক্ত হওয়ার ফলে কি তৈরি হবে? এই অংশের সাথে যুক্ত হওয়ার ফলে এই অংশের যুক্ত হওয়ার ফলে C H three C H three C O O মাইনাসের সঙ্গে হাইড্রোজেন আয়ন যুক্ত হবে। হাইড্রোজেন আয়ন যুক্ত হওয়ার ফলে এখান থেকে তৈরি হবে কি? এখান থেকে তৈরি হবে হচ্ছে C H three C H three C O O H, এই অংশটা তৈরি হবে। আর এই অংশটা হচ্ছে হাইড্রোজেন আয়ন যখন যুক্ত হবে, হাইড্রোজেন আয়ন এই মাইনাস অংশের সাথে যুক্ত হয়ে এই অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিডের যে ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হবে। এটা মূলত যদি হাইড্রোজেন আয়ন যুক্ত হয় তাহলে তখনকার ঘটনাটা কি হবে। তো তারপরে কি হবে? তারপরে যদি আমরা এখন দেখি যে হচ্ছে কি এটা হচ্ছে, আমরা এখন দেখলাম যে অম্ল যদি যোগ করি, অম্ল যোগ করলে কি হচ্ছে যে হচ্ছে হাইড্রোজেন আয়ন যুক্ত হলে এই মাইনাস অংশের সাথে যুক্ত হয়ে অবিয়োজিত এই অংশটুকু উৎপন্ন করতেছে, এই অংশটুকু উৎপন্ন করতেছে। আর এখন যদি আমরা আবার এখানে ক্ষার দিই, এখানে ক্ষার হিসাবে যদি আমরা হাইড্রোক্সিল আয়ন যুক্ত করি, তো এখন যদি আমরা হাইড্রোক্সিল আয়ন যুক্ত করি, হাইড্রোক্সিল আয়ন যোগ করলে হাইড্রোক্সিল আয়ন যোগ করলে হাইড্রোক্সিল আয়ন যোগ করলে কি হবে? হাইড্রোক্সিল আয়ন যদি আমরা যোগ করি তাহলে এই মাইনাস অংশটুকু এই প্লাস অংশ মাইনাস অংশটুকু হচ্ছে ওইচ মাইনাস, ওইচ মাইনাসটা যুক্ত হচ্ছে আমাদের এইচ প্লাসের সঙ্গে, এইচ প্লাসের সঙ্গে যুক্ত হয়ে এখান থেকে তৈরি হচ্ছে কি? এখান থেকে তৈরি হচ্ছে হলো পানি। এখান থেকে কি তৈরি হচ্ছে? এখান থেকে তৈরি হচ্ছে হলো পানি তৈরি হচ্ছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো এখানে পানি তৈরি হচ্ছে। তো এখন ঘটনা আরো মানে আরো একটি কথা আছে যে হচ্ছে এখানে যে হাইড্রোজেন আয়ন যুক্ত হচ্ছে বা হাইড্রোক্সিল আয়ন যুক্ত হচ্ছে, হাইড্রো হাইড্রোজেন আয়ন বা হাইড্রোক্সিল আয়ন যুক্ত হওয়ার ফলে কিন্তু এই অংশগুলো কিন্তু কমে যাচ্ছে। যেমন হচ্ছে এখান থেকে হচ্ছে যদি এখানে হাইড্রোক্সিল আয়ন বহিরাগত হাইড্রোক্সিল আয়ন এখানে হাইড্রোজেনের সাথে যুক্ত হলো, তো এই হাইড্রোজেন আয়নের পরিমাণ তো কমে গেল। তো হাইড্রোজেন আয়নের পরিমাণ যদি কমে যায় তাহলে তো অবশ্যই পিএইচ এর তারতম্য ঘটবে, পিএইচ মান বেড়ে যাবে যদি হাইড্রোজেন আয়নের পরিমাণ কমে যায়। তাহলে এখান তো পরিবর্তন মানে এর সাথে যুক্ত হয় হাইড্রোজেন আয়নের পরিমাণ কমে যাচ্ছে, তাহলে তো পিএইচ এর পরিবর্তন হওয়ার কথা। কিন্তু কথা হচ্ছে যে এই অংশটুকু যেটা, এটা হচ্ছে এই অংশটুকু যে দুর্বল অম্ল, তো দুর্বল অম্ল কিন্তু সম্পূর্ণ বিয়োজিত হয় নাই, দুর্বল অম্ল কিন্তু বেশি নেওয়া হয়েছিল, বেশি নেওয়া হয় বাফার দ্রবণে। যেই অবশিষ্ট অংশ, এই অবশিষ্ট অংশ কিন্তু সম্পূর্ণ বিয়োজিত না, এটা কিন্তু আংশিক বিয়োজিত। তো যখন এই পরিমাণটা হ্রাস পাবে বা কমে যাবে বা তারতম্য ঘটবে, তখন এই অংশটুকু বিয়োজিত হয়ে এই যেই যতটুকু অংশ কমে যাবে তার ঘাটতি পূরণ করবে। তো এইভাবে মূলত আমাদের হচ্ছে দ্রবণের মধ্যে হাইড্রোজেন আয়ন বা হাইড্রোক্সিল আয়নের পরিমাণটা ঠিক রাখে, ঠিক রাখে কে? এই হচ্ছে আমাদের দুর্বল অম্ল। দুর্বল অম্ল এই যখন আমাদের বহিরাগত হাইড্রোজেন আয়ন বা হাইড্রোক্সিল আয়ন যখন যুক্ত হয়, হাইড্রোজেন আয়ন হাইড্রোক্সিল আয়ন যুক্ত হওয়ার ফলে যে ঘাটতি সৃষ্টি হয়, এই মূলকের যে ঘাটতি সৃষ্টি হয়, তো ঘাটতি সৃষ্টি হওয়ার ফলে যে আমাদের দুর্বল অম্ল পুনরায় বিয়োজিত হয়, বিয়োজিত হওয়ার ফলে এখানে হচ্ছে এই আমাদের ঘাটতিটা পূরণ করে। এভাবে মূলত আমাদের অম্লীয় বাফার দ্রবণ ক্রিয়া করে থাকে। তো এই হচ্ছে মূলত আমাদের কথা। তো আমি যে কথাগুলো বললাম এটা পরীক্ষার মধ্যে খুব সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারলে it's okay. তো এটা হচ্ছে মূলত বাফার দ্রবণের ক্রিয়া কৌশল কীভাবে কাজ করে। প্রথমত হচ্ছে যে এই যুক্ত করলে যুক্ত করলে এই অংশের সাথে যুক্ত হবে, যুক্ত হওয়ার ফলে হচ্ছে এই অংশগুলোর পরিমাণ কমে যাবে, ফলে পিএইচ এর মানটা তারতম্য ঘটতে পারে বা ঘটে। তো ঠিক তখনই আবার এই অংশটি অবিয়োজিত অবিয়োজিত হচ্ছে অম্লটি বিয়োজিত হওয়ার মাধ্যমে এই ঘাটতি পূরণ করে। এটা হচ্ছে মূলত আমাদের বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। তেমন আমরা এরপরে দেখবো হচ্ছে যে ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। আমরা এখন দেখবো হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। আমরা এখন দেখবো হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। ক্ষারীয় ক্ষারীয় তো ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। তো ক্ষারীয় বাফার দ্রবণের ক্ষেত্রে আমরা দেখি যে হচ্ছে একটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড চিন্তা করলাম, তার সঙ্গে আমরা দিলাম হচ্ছে এইচসিএল দিলাম, এইচসিএল দিলাম। তাহলে এর ফলে বিক্রিয়া করে কি উৎপন্ন হবে? এর ফলে বিক্রিয়া করে উৎপন্ন হবে হচ্ছে এখান থেকে এটা প্লাস, এই অংশ মাইনাস, এই অংশ প্লাস, এই অংশ মাইনাস, তাহলে এই প্লাস আসে যুক্ত হবে এই মাইনাসের সঙ্গে, আর এই মাইনাস যুক্ত হবে এই প্লাসের সঙ্গে। তাহলে এখান থেকে তৈরি হচ্ছে হলো N H four Cl plus হচ্ছে পানি এইচ টু ও। এটা হচ্ছে মূলত আমাদের একটি হচ্ছে উদাহরণ নিলাম, এটা হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়াকৌশল। ক্রিয়াকৌশল আমরা দেখব। তো প্রথমেই আমাদের যেই বাফার দ্রবণের যে শর্ত অনুযায়ী আমাদের নিতে হবে দুর্বল অম্ল বা ক্ষার অবশ্যই তীব্র অম্ল বা ক্ষারের তুলনায় বেশি নিতে হবে। যদি আমরা কম নেই তাহলে কিন্তু বাফার ক্রিয়া সংগঠিত হবে না। কেন হবে না? কারণ যখন আমরা বহিরাগত হাইড্রোজেন আয়ন বা হাইড্রোক্সিল আয়ন যোগ করবো তখন কিন্তু দুর্বল অম্ল বিয়োজিত হয়ে কিন্তু সেই ঘাটতি পূরণ করতে পারবে না। আর ঘাটতি পূরণ করার মাধ্যমে যখন আমাদের পিএইচ এর ব্যালেন্স হয়, হাইড্রোজেন আয়ন বা হাইড্রোক্সিল আয়নের ব্যালেন্স হয়, তো এই ব্যালেন্স হওয়ার জন্য তো আমাদের দুর্বল অম্ল বা দুর্বল ক্ষার বেশি নিতে হবে। যদি বেশি নেই তাহলে তো এই ক্রিয়া বেশি না নেই তাহলে তো এই ক্রিয়াটা হওয়া সম্ভব নয়, সেই জন্য আমাদের অবশ্যই বেশি নিতে হবে। তো আমাদের দেখি এটা আমি নিলাম হচ্ছে আমরা নিলাম কত নিলাম, একশো এম এল নিলাম, একশো এম এল নিলাম, আর এটা নিলাম হচ্ছে ফিফটি এম এল নিলাম। এর ফলে এখানে আমাদের যে লবণটা তৈরি হবে, এই ক্ষারের যে লবণটা তৈরি হবে, তো এই এতটুকুই তৈরি হবে। কেননা কারণ এখানে যে পঞ্চাশ এম এল এইচসিএল আছে, তো পঞ্চাশ এম এল এইচসিএল একশো এম এল এর সাথে বিক্রিয়া করে, কিন্তু একশো এম এল আছে ঠিকই, কিন্তু এখানে তো আছে পঞ্চাশ এম এল, তো পঞ্চাশ এম এল এখানকার পঞ্চাশ এম এল এর সাথে বিক্রিয়া করে পঞ্চাশ এম এল হচ্ছে এই হচ্ছে লবণটা তৈরি করবে। বেশি কিন্তু তৈরি করতে পারবে না, কারণ এই পঞ্চাশ এম এল এখানে কিন্তু একশো এম এল, তো পঞ্চাশ এম এল এখান থেকে পঞ্চাশ এম এল এর সাথে বিক্রিয়া করে এই পঞ্চাশ এম এল তৈরি করবে। যদি এখানে বেশি তৈরি করতে হতো তাহলে কিন্তু এখানে বেশি নিতে হবে, এখানে যদি আমরা বেশি না নিই তাহলে কিন্তু কখনো এটা হওয়া সম্ভব হবে না। তো এটা হচ্ছে মূলত আমাদের কথা। তো এখন দেখি যেখানে আমাদের হচ্ছে বিক্রিয়া করার ফলে কিন্তু এই অংশটুকু শেষ, তো আমাদের এই পাত্রের ভিতরে আছে এখন এখানকার অবশিষ্ট অংশ, আর বিক্রিয়া হওয়ার ফলে উৎপন্ন যে লবণ সেটা আছে আমার পাত্রের মধ্যে। তো এখন পাত্রের মধ্যে তারা কিভাবে আছে, এই অংশ অবশিষ্ট এই অংশ হচ্ছে N H four N H four O H, তো এই অংশটুকু হচ্ছে অবিয়োজিত বা আংশিক বিয়োজিত। তো এটা বিয়োজিত আছে হচ্ছে N H four O H, N H four N H four plus plus হচ্ছে ওএইচ মাইনাস এই আকারে। তো আর দ্বিতীয় কথা হচ্ছে যে যে এই ক্ষারের যে লবণ, ক্ষারের লবণ, এটা হচ্ছে ক্ষারের লবণ, ক্ষারের লবণ, ক্ষারের লবণ। তো এখানে একটা কথা আছে, সেটা অনুবন্ধী, অনুবন্ধী অম্ল ক্ষার, অনুবন্ধী অম্ল ক্ষার মূলত আমাদের পরিবেশ রসায়নে পড়া, সেটা হচ্ছে একটি অনুবন্ধী অবশ্যই তীব্র হয়। তো এটা কিন্তু আমাদের যখন পরিবেশ রসায়নে পড়াবো তখন তো অবশ্যই দেখাবো। এটা মনে রাখতে হবে যে হচ্ছে অনুবন্ধী যদি দুর্বলের অনুবন্ধী হয় শক্তিশালী, শক্তিশালী অনুবন্ধী হয় হচ্ছে দুর্বল, তো এটা আপনি জানে রাখলাম। তো এখন এখান থেকে হচ্ছে এই অংশটুকু উৎপন্ন হয়েছে N H four Cl, N H four Cl. তো এটা হচ্ছে যেহেতু এটা দুর্বল তাহলে এখান থেকে যেটা এটা আসছে সেটা এটা তীব্র হবে। তো এখন হচ্ছে এটা বিয়োজিত হয় হচ্ছে N H four, N H four plus plus হচ্ছে সিএল মাইনাস, সিএল মাইনাস। এটা হচ্ছে মূলত আমাদের এই ক্ষারীয় বাফার দ্রবণটা এই আকারে পাত্রের ভিতর অবশিষ্ট আছে, আর যেই অংশ পানি অংশ, পানি অংশ কিন্তু অবশ্যই আছে। তো এখন দেখি আমরা হাইড্রোজেন আয়ন, হাইড্রোজেন আয়ন যোগ করলে, হাইড্রোজেন আয়ন যোগ করলে, হাইড্রোজেন আয়ন যোগ করলে কি ঘটবে? তো হাইড্রোজেন আয়ন যোগ করলে ঘটবেটা কি, হাইড্রোজেন আয়নটা এসে যুক্ত হবে হচ্ছে এই হাইড্রোক্সিল আয়নের সঙ্গে, হাইড্রোজেন আয়ন আসে এই হাইড্রোক্সিল আয়নের সাথে যুক্ত হবে। তো হাইড্রোজেন আয়ন প্লাস হচ্ছে hydroxyl ion, hydrogen ion hydroxyl ion যুক্ত হয়, এখান থেকে পানি তৈরি করবে। এবং যদি আমরা হচ্ছে এখন এরপরে যদি আমরা দিই হচ্ছে হাইড্রোক্সিল আয়ন দিই, হাইড্রোক্সিল আয়ন যোগ করলে, হাইড্রোক্সিল আয়ন যোগ যোগ করলে, হাইড্রোক্সিল আয়ন যোগ করলে কি হবে, হাইড্রোক্সিল আয়ন যোগ করলে এই যে মাইনাস হাইড্রোক্সিল আয়নের যে মাইনাস অংশ, মাইনাস অংশ এর সাথে যুক্ত হবে। তো হচ্ছে hydroxyl ion, hydroxyl ion plus হচ্ছে এন এইচ ফোর প্লাস, তারপর এন এইচ ফোর প্লাস থেকে আমাদের হচ্ছে উৎপন্ন হবে কি এন এইচ ফোর, এটা যেহেতু দুর্বল এখান থেকে উৎপন্ন হবে হচ্ছে আমাদের N H four, N H four O H. তো এটা হচ্ছে মূলত আমাদের যুক্ত হবে। তো এই ব্যাপারটা ঘটবে এখানে যে হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণ হোক বা অম্লীয় বাফার দ্রবণ হোক, সেখানে আমরা হাইড্রোজেন আয়ন বা হাইড্রোক্সিল আয়ন যদি যুক্ত করি তাহলে প্লাস অংশটা অবশ্যই আসে মাইনাসের সঙ্গে এবং মাইনাসের অংশটা আসে প্লাসের সঙ্গে যুক্ত হবে। তো এখানে হাইড্রোজেন এই ক্ষারীয় বাফার দ্রবণে যদি আমরা হাইড্রোজেন আয়ন বা হচ্ছে অম্ল যোগ করি তাহলে সেই অংশটা এই হাইড্রোক্সিল আয়নের সাথে এসে যুক্ত হবে, যুক্ত হওয়ার ফলে এখানে পানি তৈরি করবে এবং যখন আমরা হাইড্রোক্সিল আয়ন বা ঋণাত্মক অংশ ঋণাত্মক আয়ন যোগ করবো তখন সেই অংশটুকু আসে এই ধনাত্মক অংশের সঙ্গে যুক্ত হয়, এই অবিয়োজিত দুর্বল দুর্বল ক্ষারকে পরিণত হবে। এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। তো এখন ওই আগের মতোই যে হচ্ছে এখানে যুক্ত হওয়ার ফলে এই অংশটুকু এই অংশটুকুর পরিমাণে তো তারতম্য ঘটবে, আর যদি এখানে হাইড্রোক্সিল আয়নের পরিমাণে যদি তারতম্য ঘটে তাহলে তো হাইড মানে হচ্ছে পিএইচ বা পিওএইচ এর তো একটা পরিবর্তন আসবে। তো এই পরিবর্তনটা এড়ানোর জন্য আমাদের যে অবিয়োজিত যে হচ্ছে দুর্বল ক্ষার আছে সেটা বিয়োজিত হওয়ার মাধ্যমে এই ঘাটতিটুকু পূরণ করবে। এই ঘাটতিটুকু পূরণ করার মাধ্যমে দ্রবণের পিএইচ অপরিবর্তিত থাকবে। এভাবে মূলত আমাদের ক্ষারীয় বাফার দ্রবণ বা অম্লীয় বাফার দ্রবণ ক্রিয়া করে থাকে। তো আমরা এখন হচ্ছে দেখে ফেললাম অম্লীয় বাফার দ্রবণ ক্রিয়া কৌশল এবং হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। তো এর মাধ্যমে আমাদের হচ্ছে বাফার দ্রবণের ক্রিয়া কৌশল শেষ। তো এখন হচ্ছে আরেকটা কি যেন পড়াইতে চাইছিলাম, উম মানবদেহে মানবদেহে হচ্ছে বাফার দ্রবণ, মানবদেহে হচ্ছে তিন ধরনের বাফার, তিন ধরনের বাফার দ্রবণ থাকে। এটা হচ্ছে bicarbonate buffer, bicarbonate bicarbonate buffer, bicarbonate buffer, phosphate buffer, phosphate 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 buffer, আর হচ্ছে amino acid buffer, amino acid buffer. মানুষের রক্ত একটি হচ্ছে বাফার দ্রবণ, মানুষের রক্ত একটি বাফার দ্রবণ। তো এই প্রশ্নটা আসে যে হচ্ছে মানুষের রক্ত একটি বাফার দ্রবণ ব্যাখ্যা করো। তো একই ব্যাখ্যা যে মানুষের রক্তে বাইকার্বনেট বাফারের মধ্যে যে হচ্ছে প্লাস বা মাইনাস অংশ যুক্ত করি তাহলে সে হচ্ছে যুক্ত হয় পানি বা ইয়া উৎপন্ন হয়, সে হচ্ছে রক্তে পিএইচ এর পিএইচ হচ্ছে নিয়ন্ত্রণ করে। এটা এইভাবে মানুষের রক্ত হচ্ছে বাফার ক্রিয়া সম্পন্ন করে। তো এই হচ্ছে মূলত আমাদের বাফার ক্রিয়া কৌশল। আর মানবদেহে হচ্ছে তিন ধরনের বাফার ক্রিয়া করে, এটা হচ্ছে bicarbonate buffer, phosphate buffer, amino acid buffer. তো এটা হচ্ছে মূলত পরীক্ষা আসে যে মানবদেহে কয় ধরনের বাফার ক্রিয়া করে আর রক্ত এক ধরনের বাফার দ্রবণ ব্যাখ্যা করো। তো এই ধরনের প্রশ্ন আসে। তো আজকের ক্লাস এখানে বাফার দ্রবণের ব্যাখ্যা নিয়ে, বাফার দ্রবণের আরেকটি ক্লাস নিব আমি, সেটা হচ্ছে বাফার দ্রবণের পিএইচ। তো এখানে আবার হেন্ডারসন হেসেলবার্গ সমীকরণ আছে, তো ওদের সমীকরণ দেখাবো কিনা দেখি। তো আজকের মধ্যে এখন এ পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।